Hello, assalamu alaikum everyone. Welcome to my new vlog. So আজকে আমি আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। এটা আমার একটা ডেইলি ভ্লগ হতে যাচ্ছে and it's very interesting. তো সকালে উঠেই আমি আমার চিয়া সিড রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেলাম। তারপর আমি একটু কাজ করতে বসলাম, সেই সাথে আমার ব্রেকফাস্ট করলাম। আমি ব্রেকফাস্টে প্রতিদিনই ওটস, মানে ওটস, দুধ আর হচ্ছে চকোস খাই। আচ্ছা, আমি আমার রুমটা একটু ডেকোরেট করব। আমি এর আগের কিছু ব্লগেও বলেছিলাম, বাট আমি সময় পাচ্ছিলাম না। সো জাস্ট বেডরুমের বেডশিটটাই চেঞ্জ করে নিলাম। এরপর আমরা একটু বাইরে গেলাম। এখানে অবভিয়াসলি বাইরে গেলে ফুচকা অথবা ভেলপুরি খেতে হবে। তারপর যাচ্ছিলাম আরেকটা উদ্দেশ্যে। এটাই আজকে ভ্লগের সবচেয়ে বেশি অ্যাট্রাকটিভ পার্ট, সো তোমরা দেখতে থাকো। আর হচ্ছে, আচ্ছা, আজকাল আমার একটা প্রবলেম হচ্ছে, যেটা কিনা যাকে দেখেই দেখি তাকেই ছিনতাইকারী মনে হয়। তোমাদেরও কি এরকমটা হয় কিনা আমাকে একটু জানাও। আর রাতে ঘুমাতে এত ভয় লাগে, মনে হয় যে চোর চলে আসবে অথবা ডাকাত চলে আসবে। আর ফেসবুকের ভিডিওগুলো দেখেও খুব ভয় লাগে। সো আজকে সবাই সাবধানে থাকবো। আর কোনো কিছুই নাই এখানে, আসলে প্রিকশন নেওয়ার মতো কোনো কিছুই নাই। অনেকগুলো ঘটনা শুনেছি সেখানে নাকি হিপনোটাইজ করা হয়, এটাও খুব ভয়ঙ্কর। সো আমরা যাচ্ছিলাম আমাদের new home দেখার জন্য। আমাদের নতুন একটা বাসা রেডি হচ্ছে। সো ওই বাসাটা এখনো কমপ্লিট না, সেটার ট্যুরটা দেওয়ার জন্যই আজকে আমরা যাচ্ছিলাম। বাট এখনো কমপ্লিট না, কমপ্লিট হলে ডেকোরেশন কিভাবে করলাম, কিভাবে কি করলাম, সব কিছু I'll share with you.
সো এটাই হচ্ছে আমাদের ফ্ল্যাটের এন্ট্রান্স, দেখে বুঝতে পারছো এখনো কাজ চলছে। সো এটা হচ্ছে লিভিং রুম অ্যান্ড ডাইনিং রুমটা একসাথে, খুবই বড় স্পেস। তারপর এখানে দুইটা বেড অ্যান্ড then এখানে একটা গেস্ট রুম। আর এটা হচ্ছে একটা বেডরুম, এটা আরেকটা বেডরুম, খুবই বড় স্পেস এবং অ্যাটাচ টয়লেট আছে দুইটার সাথেই। আর গাইস, ভিউটা এত সুন্দর অ্যান্ড বারান্দাটা খুব সুন্দর লাগে, খোলা বারান্দা। এখানে আমার প্ল্যান আছে গাছ লাগানোর। আর হচ্ছে এটা আরেকটা রুম, এই বারান্দা, এটার সাথে কোনো বারান্দা নাই। এটা হচ্ছে কিচেন, কিচেনটাও খুব সুন্দর হয়েছে, হোপফুলি সুন্দর করে ডেকোরেট করলে ভালো লাগবে। এখানে হচ্ছে কমন টয়লেটটা দেয়া আছে লিভিং রুম আর ড্রয়িং রুমের সাথে। আর এইটা হচ্ছে যেহেতু বাইরে অনেক মশার প্রবলেম থাকে, সো এখানে নেটের একটা মানে থাইয়ের সাথে নেটের একটা আলাদা ডোর দেয়া হয়। আর এই তো এটাই হচ্ছে ব্যালকনি। আমার বাসার সবচেয়ে ফেভারিট জায়গা হচ্ছে ব্যালকনি। এরপর আমরা চলে গেলাম সুপার শপে। সুপার শপ থেকে কিছু কেনাকাটা করলাম এবং তারপর চলে আসছিলাম বাসায়। সো এটাই ছিল আজকের ভ্লগ। সবার কেমন লাগলো আমাকে একটু জানাবে, এবং আমি আমার রুমটাকে কিভাবে ডেকোরেট করতে পারি আমাকে তোমরা জানাতে পারো। Thank you so much for watching this video.